কেমন লাগলো? কেমন লাগলো? ভালো খেতে। তো আমরা কাঁকড়ার বাজারে এসে প্রথম শুরু করলাম বেগুনের চপ দিয়ে, ঠিক আছে? তো চপ খেতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে রাজু?
রাজুদা
খুব ভালো লাগছে,
হুম, খাও খাও।
কিরকম টেস্ট?
ভালো টেস্ট।
হুম, না মোটামুটি খুব ভালো, খুব সুন্দর। তো কাঁকড়ার মার্কেটে এসেছি, বাজারটা খুব বড় মার্কেট একদম। কত করে নিল?
পাঁচ টাকা করে, তিন পাঁচা পনেরো এক পাঁচ টাকা।
পাঁচ টাকা করে নিয়েছে। হুম, পাঁচ টাকা করেছে, দাও টাকা।
গামছা লেগে না, গামছা
গামছা, দেশি গামছা,
দেশি নেই বিদেশি গামছা।
দেশি গামছা। রাজু ভয় লাগছে নাকি মার্কেটে এসে?
এটা মানে রেখে চলে যাবো, রেখে চলে যাবো তো।
রাজুকে এই মার্কেটে রেখে দিয়ে চলে যাওয়া কেমন লাগবে বলো দিনি
তাহলে কেমন লাগবে
রাজু?
বল? এরকম রাজের লাইট
রাজু ভয় করছে। এই রাজু জামাই তো লাইট। হুম, রবিবারের বাজার কাঁকড়া মার্কেট, প্রচণ্ড পরিমাণ ভিড় হয়, ঠিক আছে? এখন সবাই বাজার করতে আসছে। চলো একটু মাছ বাজারটা ঘুরে আসি।
তালের রস খাবে নাকি?
ভালো লাগছিল। হুম হুম আমাদের মালিক ছিল।
হ্যাঁ মায়াপুরে বসে তো। তো তালের রস খাবে নাকি?
হ্যাঁ
খাবে নাকি তুমি?
কি
তালের রস খাবে?
কি
খাবে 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 তালের রস খাবে।
তালের রস খাবে না, বাদ আমরা দুজন নেবো।
রাজু বাদ, রাজু খাচ্ছে না।
রাজু বাদ আমরা দুজন।
রাজু ভালো করে বলো, খাবে? হ্যাঁ খাবে।
আহ
রাজু প্রথম বলছিল খাবে না, ঠিক আছে, এবার বলছে খাবে, ঠিক আছে।
লে তালের রস।
গ্লাস কত করে নিচ্ছ?
কি আর মালিকপুরে আর বসো না, তোমার মিস করতেছি আমি। দেখাবো আমাদের মালিকপুরে যেতে বসতো।
মায়াপুরে বসে এখানে রোববারে হাট, বুঝতে পারছো না, এখন এই হাটে আসছে।
হ্যাঁ
কত করে গ্লাস?
এই দশ টাকা
একটু কম সম হবে না?
একটু বেশি করে দেবেন না তাহলে
তাহলে একটু বেশি করে দিও, গ্লাসে একটু ছেপকে দিও, তাহলে
আর একটু করে দিও।
না চেপে চেপে দাও, একটু নাড়া দিয়ে দাও, একটু একটু নাড়া দিয়ে দাও।
হ্যাঁ ভাইরাল করে দেবো না।
রাজু দেখো নাল পড়ে যাবে। তো আমরা এসছি কাঁকড়া সেই তেমাথায় গেটের ধারে, ঠিক আছে। তো এখানে বাবুকে পেয়ে গেলাম তালের রস বিক্রি করে, ঠিক আছে। তো এখানে সামিন বড় খাবে, তারপরে রাজুদা খাবে, ঠিক আছে।
রাজুদা
তাই বসলাম। তো আমরা তালের রস খাবো বলে এখানে দাঁড়িয়ে আছি মার্কেটে, ঠিক আছে। এ লোক এখনও একটা পার্সেল করছে, ঠিক আছে।
যাচ্ছি আমি, যাচ্ছি, আমার হয়ে
পার্সেল করার পরে আমাদের তিনজনকে দেবে, ঠিক আছে। এই আরে তুমি কখন আসলে?
এই একটু
কোথায় আসলে? কোথায়?
এই তো কাকড়াই।
ও যাও ঘোরো বুঝলে। তো রাজুকে দাও, রাজুকে দাও আগে, রাজুকে দাও।
এই হাবু রাজু ভাইরাল না, রাজু আগে না খালি হয়।
রাজু খাও,
চলো চলো চলো, কিরম লাগে বলো, কিরম লাগে, কিরকম?
কেমন?
মনে হচ্ছে ইয়ে গুড়, আখের গুড়।
হ্যাঁ ও আগে লাও,
সেই স্বাদ, একদম তালের রস সেই স্বাদ।
সত্যি সত্যি যাক খাও দেখি, কিছু হবে না তো? খালি
কি হবে
পেটে লাগবে না তো? ফাইনালি শামিন বোর্ড খাওয়া হয়ে গেছে, এবার আমার হাতে আছে, খেয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে। ফার্স্ট টাইম তালের রস খাচ্ছি, ঠিক আছে।
তোমার ঘুরতে হবে, জাল দেবো
তালের রস এরকমই লাগে, একটু হালকা চুন চুন ভাব আছে, ঠিক আছে।
কিন্তু এটা কি কিরকম লাগছে
ভালো লাগছে, ভালো লাগছে, বেশ ভালো খেতে।
ভাই? রাজু দা, রাজু।
ফাইনালি খাওয়া শেষ হয়ে গেছে, এখন
ফাইনালি খাওয়া শেষ হয়ে গেল।
দিয়ে দেবো ব্যাস ইন্ডি ফিন্ডি।
তো পেমেন্ট কি করবে
পেমেন্ট রাজু করুক,
তুমি দাও।
আমি দেবো, ঠিক আছে।
না না থাক থাক, রাজুর বহুত বড় মন আছে, ঠিক আছে। রাজু বলছি পেমেন্ট কি করে কে করবে, বলছে রাজু বলছে আমি করে দেবো। বলছে না না না, অনেক টাকা বেচাকেনা করলে তো।
ওই তো হয়ে গেছে তো। হুম, এই লোকটা চেঞ্জ করে দাও।
এবার আমরা যাচ্ছি মাছ বাজারের দিকে, ঠিক আছে। এখানে মাছ প্রচণ্ড পরিমাণ সস্তা পাওয়া যায়, ঠিক আছে, সেই জন্য আমরা যাচ্ছি মাছ বাজারের দিকে।
বসো। ধারে নিয়ে আসতে ওখান থেকে,
কোন যাচ্ছি? আর হামকো ভি লেকে চল।
ওখান থেকে।
ও তো সামিন বড় হিসু করতে গিয়েছিল, ঠিক আছে? হিসু করে চলে তুমি যাওয়ার সাথে তুমি যাওয়ার সাথে রাজু বলছে, রাজু বলছিল সত্যি। আচ্ছা আমি বলছি, আমাদের বললাম দেখো তোমার বলে বলে তো এই আস্তে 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 মানুষের সামনে মাছ লাফাচ্ছে, চলো উঠে চলো। তো আমরা যাবো সামনের দিকে, ঠিক আছে? এখানে কি মাছ আছে?
ওরা দে, ওরা দে। এই তলাটা বের করে দিন, তলাটা দিয়ে কিরা
তো আমরা আজকে কাঁকড়ার যে মাছ বাজারটা ঘুরলাম, এমনি মাজার বাজারটা খুব খুব সুন্দর করে ঘুরলাম। তা এখানে এসে আমাদের মানিকপুর বাজার থেকে অনেক মানুষকে দেখলাম যে এই কাঁকড়াহাটে বাজার করতে দেখলাম। আরেকটা বিষয় শুনলাম যে মালিকপুর বাজারে দাম বেশি, ঠিক আছে, কিন্তু এখানে দাম কম আছে, সেই জন্যই অনেকেই আসছে মালিকপুর থেকে, অনেকেই মালিকপুর গাঙাটি থেকে অনেক মানুষকে দেখলাম যে কাঁকড়া রেলের হাটে বাজার করতে, ঠিক আছে। তা প্রত্যেকের কাছে জিজ্ঞেস করলাম, তারা ক্যামেরা আসতে চাইলো না, ঠিক আছে। তারা প্রত্যেকেই বললো যে কাঁকড়া হাটে দাম কম, মাছ সস্তা পাওয়া যায়, সবজি সস্তা পাওয়া যায়, ঠিক আছে, সেই কারণে ওরা মূলত এখানে আসা। তো আমরা চলে এসেছি তালের আঁটি নিতে, ঠিক আছে। তো কালো পেপারে দেবে, হ্যাঁ ঠিক আছে,
কালো পেপারে, কালো পেপার।
কালো পেপারে দেবে। একটু মোটা মোটা দেখে কাটো, মোটা মোটা দেখে কাটো, সব ছোটো ছোটো আঁটি। গালে হাত দিয়ে বলছো কেন?
ওই টেস্ট বড় থেকে কাটো।
আঁটি বড্ড ছোটো ছোটো বাড়াচ্ছে। তালের আঁটি কাঁচায়ও খায়, পাকায়ও খায়, ফেলে দিয়ে আবার খায়।
এর আছে অবিশ্বাস্য গুণ, আছে অবিশ্বাস্য ক্ষমতা। এই তেলের ব্যবহারে চুল ওঠা, চুল পড়া, চুল ঝরা একেবারেই বন্ধ হয়ে যায়। নিয়মিত ব্যবহারে মাথার ফাঁকা জায়গায় অনেকের নতুন ব্যবহার করুন, উপকার পাবেন।
আমরা তালের আঁটি নিলাম, নিয়ে এবারে আমরা যাচ্ছি কাঁকড়ার স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনে গিয়ে এবার হালকা করে একটু ফুচকা খাবো, ফুচকা খেয়ে তারপরে আমরা যাবো বাড়ির দিকে, ঠিক আছে? কী বলো?
ফুচকা, ফুচকা
হ্যাঁ চলো হালকা করে একটু ফুচকা মারি। কাঁকড়া সেই স্টেশনে, ঠিক আছে? স্টেশনে আমরা যাচ্ছি এখন ফুচকা খেতে। সামিন বড় যাচ্ছে নাক চেপে বন্ধ, ঠিক আছে? তো বাজারটা খুব সুন্দর করে ঘুরলাম, ঘোরার পরে আমরা চলে আসলাম কাঁকড়ার স্টেশনে, ঠিক আছে? আর স্টেশনে জানো তো ভাইরাল সেই ফুচকা, ঠিক আছে? তো আমরা যাচ্ছি সেই ফুচকা খেতে, ঠিক আছে? সামনে আছে ফুচকার দোকান। হুম, কাঁকড়ার স্টেশনে চলে এসেছে, ঠিক আছে? সেই সামনে ফুচকার দোকান। আর ট্রেন ঢুকছে, ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে। আমরা ট্রেন ঢোকার পরে তারপর দোকানে ঢুকবো। রাজু চুল তো সব খাড়া হয়ে গেছে, রাজু চুল তো সব খাড়া হয়ে গেছে, দেখে চলো।
হুম, তোর আমার খারাপ হয়ে গেছে।
এই যে ভাই কী করছেন?
কিছু করতে নেই।
আমরা কিন্তু আমি কিন্তু আপনাদের জন্য দই ফুচকা বলেছি, ঠিক আছে? অসুবিধা আছে?
না না, অসুবিধা নেই, একদম অসুবিধা নেই।
দই ফুচকা বলেছি কিন্তু অসুবিধা আছে?
অসুবিধা আছে।
দই ফুচকা কোনোদিন খেয়েছো?
না,
ফার্স্ট টাইম? ঠিক আছে, এক প্লেট বললাম, আমরা তিনজনে ভাগ করে খাবো, গরিব মানুষ, ঠিক আছে?
ফার্স্ট টাইম। আমাদের ওখানে
সেই কারণে তো এটাই এটাই সেই স্টেশনে ভাইরাল দই লস্যি দই ফুচকার দোকান, ঠিক আছে?
আমাদের
তুমি ব্যস্ত নাকি? বাবা কেমন লাগলো?
ভীষণ টেস্ট।
কেমন লাগলো? ভালো খেতে? তো ফাইনালি আমরা দই ফুচকা খেয়ে এখন বাড়ির দিকে রওনা দিলাম, ঠিক আছে? তো কেমন লাগলো বড়? হ্যাঁ
ভাল লাগলো,
হ্যাঁ, খুব ভালো লাগলো খেতে।
কেমন লাগলো রাজু? কেমন লাগলো?
ভাল লেগেছে খেতে।
তো তো আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? তো সারাদিন খুব ঘুরলাম, আনন্দ করলাম, এনজয় করলাম, হ্যাঁ। তো আজান দিচ্ছে বলো। তো ভিডিওটা আমরা বেশ লম্বা করবো না, এখানেই শেষ করবো, ঠিক আছে? তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো লাগলে
আর এরকম ব্লগ দেখতে গেলে
টাটা।
টাটা।
আমাদেরকে ফলো করতে হবে, ঠিক আছে? চলো বাই, ভালো থাকবেন।